মাথায় চুল আছে কিন্তু চুল পড়ার সমস্যা নেই, এরকম মানুষ মনে হয় পৃথিবীতে নেই। আজকে আমি হাজির হয়ে গেছি কিভাবে গরিবী পদ্ধতিতে আপনি চুল পড়ার সমাধান করতে পারবেন সেই উপায় নিয়ে। তো আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to Noor's lifestyle and daily vlog. এগুলো পেঁয়াজ দেখে আপনাদের কি মনে হচ্ছে গরিবী কথা বলে আমি আবার এতগুলো পেঁয়াজ নিয়ে আসছি? আচ্ছা যাই হোক, আমি গরিব হলেও পেঁয়াজ কিনতে পারি। যেহেতু বলছি গরিবী পদ্ধতিতে, সো গরিবী ওয়েতেই দেখাইতে হবে। আচ্ছা, সামান্য একটু নারিকেল তেল নিলাম, আর এর সাথে আমি আজকে ম্যাজিক কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব এবং আমার চুল পড়ার সমস্যা একেবারে সমাধান করে ফেলবো। বাজারে নারকেল তেলের যে পরিমাণে দাম, আমার না এইটুকু তেল দিতেও বুকটা ফেটে যাচ্ছিল। যাই হোক, আমি তেল খুবই অল্প আমার হেয়ারে ইউজ করি, বাট চুল যেহেতু অনেক পড়ছে তো আমার ব্যবহার করাই লাগবে। এই তো একটু কালো জিরা নিয়ে নিলাম এবং এইটা আমি ওভারনাইট রেখে দেব, যাতে কালো জিরার যেই ফ্লেভারটা আছে বা যে গুণগুলো আছে এটার ভেতরে চলে যায়। গিয়ে চলে যাইতে হবে চুলার কাছে। অ্যান্ড গিয়ে আপনি প্রথমে পেঁয়াজ দিবেন। ও আবার ভাইবেন না যে আমি কোনো তরকারি রান্না করতে আসছি, আমি কিন্তু চুলের তরকারি, ওপস চুলের তরকারি না, সরি, চুলের খাবার রান্না করতে আসছি। তো যাই হোক, এরপরে আমি নারকেল তেলটা এবং কালো জিরা যেটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটা হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর প্রচণ্ড ধৈর্যের সাথে খুব স্লোলি আপনাকে এটা ভেজে নিতে হবে এবং অবশ্যই আপনি এটার তাপ একদমই বাড়াতে পার কি যে বলি মানে বাড়াতে পারবেন না আর কি, কারণ অনেক বেশি হিট দিলে তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদেরকে লো হিটে এই কাজটা করতে হবে। এবং আপনার যদি ধৈর্য খুব কম থাকে, আপনি নিজে না করে যার ধৈর্য আছে বাসায় তাকে দিয়ে কাজটা করায় নেবেন, তবু প্লিজ লো হিটেই কাজটা কইরেন। যদিও আমি নিজে আপনাদেরকে অনেক বেশি অ্যাডভাইস দিয়ে ফেলতেছি, কজ আমার মনে হয় যে আমার ধৈর্য একটু বেশি, কিন্তু এক্ষেত্রে নাই। ধৈর্য যদি আমার বেশি থাকতো তাহলে আমি চুলের ঠিক মতো কেয়ার নিতাম অ্যান্ড চুল পড়ার প্রবলেম আমার হতো না। বাই the way, এখন হয়ে যখন গেছে সমাধান তো করতে হবে। তো পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একটু বেরেস্তা টাইপের করে নেবো, আর ফুলগুলোকে দেখে আমার খুব মায়া লাগতেছে। অবশেষে অশেষ ধৈর্যের পরিচয় শেষে আমি বেরেস্তাটা করতে পারছি এবং এটাকে আমি এখন এভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবং এর চেয়ে বেশি আপনি পুড়িয়ে একদম কয়লা বানাইতে যাবেন না, বা তেলের ভেতর এটা রেখে দিলেও এটা কয়লা হয়ে যাবে। সো পেঁয়াজগুলোকে একটু আমি সরায় এই তেলটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
ধৈর্যের পরীক্ষা শেষ হয়ে গেলে এবার আপনাকে আপনার শক্তির পরীক্ষা দিতে হবে, কজ আমার কাছে ছাঁকনি নাই, সো আমি শক্তির পরীক্ষা দিলাম। অসীম ধৈর্য এবং শক্তি পরীক্ষা দেওয়ার ফলে আমি আমার তেলটা বানিয়ে ফেলতে পেরেছি। এখন এটা আমার হেয়ারে অ্যাপ্লাই করব আমি উইকে তিন দিন। সো এরপরে আমার চুল পড়া ইনশাল্লাহ কমে যাবে। অ্যান্ড আমি এটা এডিট করছি এই তেলটা ইউজ করার পরে। অ্যান্ড আলহামদুলিল্লাহ, এতক্ষণ যদিও বা মজা করে কথা বলতেছে না, বাট এটা সিরিয়াস, তেলটা আসলে অনেক বেশি কাজের। আর আপনারা যদি এটা রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের হেয়ার ফল কমাতে স্টপ হবে, তার সঙ্গে নতুন হেয়ারও গজাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।